জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। শুভ সন্ধ্যা। আজকে সবাইকে এই শুভ সন্ধ্যায় লাইভে থাকা সমস্ত ভক্তজনেদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করলাম। আজকে আমরা একটি বিশেষ বিষয়ে আমরা চর্চা করব, যা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন এবং অতি আবশ্যক। আমাদের এই ব্রহ্মচর্য পালন আমরা যে কিভাবে করব, সেই ব্রহ্মচর্য সম্বন্ধে আমাদের ধারণা আজকে আমরা এখান থেকেই আমরা পাব। এই ব্রহ্মচর্য আমরা কেন পালন করব এবং ব্রহ্মচর্য পালন করার ফল আমরা কি পাব? আমাদের এই যে শরীরের যে আমাদের যে কাম আসে, সেই কাম এবং এই কামের থেকে কামনা, কামনা থেকে বাসনা, আর বাসনা থেকে আমাদের যে দেহের ভিতরে যে আমাদের কামের থেকে যে স্পৃহা শক্তি আসে, সেই স্পৃহা শক্তি থেকে আমাদের যে যে আমরা ধাতুকে আমরা কি করি, যে আমরা যেখানে সেখানে এই কর্ম করি, যে কর্মের দ্বারা আমাদের ক্ষতি হয়ে যায়। তাই আজকে বিষয় হচ্ছে ব্রহ্মচর্য পালন কি। আজকে আমরা কাম এবং প্রেম এই বিষয়ে জানব এবং ব্রহ্মচর্য পালন কি এর বিষয়ে আমরা এখান থেকেই পাব। এখানে হচ্ছে সেক্স এনার্জিটা হচ্ছে স্পিরিচুয়াল এবং এটি হচ্ছে পোল, ওটা একটা যেন কয়লা, কিন্তু পোড়াতে পারলে কালো কয়লাই কিন্তু আলো জ্বলে ওঠে। এটাই হচ্ছে প্রধান কথা।
এখানে বলছেন যে মূলাধারে যেটি কামাত্মক সম্পাদন সহস্রারে, সেটি হচ্ছে প্রেমের সমুজ্জ্বল দিবা এবং বিভাস। কামকে নিশ্চিহ্ন করে দিয়ে নয়, কামকে উদ্ধারিত করা করাই হচ্ছে ব্রহ্মচর্যের সাধনা। কামকে উদ্ধাবিত করতেই হবে। কাম যেমন স্বাভাবিক, প্রেমও তেমনি স্বাভাবিক, বরঞ্চ তার চাইতে অধিকতর হচ্ছে স্থায়ী এবং শক্তিশালী, মূল্যবান হচ্ছে। এটি প্রমাণ করাই হলো ব্রহ্মচর্যের একমাত্র সাধনা। বিশেষ জীবনদায়ী ঔষধ কি? এখানে দেহের মধ্যে কাম আছে বলে ভয় পেয়ে নিরাশ এবং বিমুখ হওয়ার কিছু কিছু কিন্তু নেই, যেখানে শূন্য, এখানে জিরো। কারণ এই দেহের মধ্যে কাম আছে, ভয় এবং নিরাশ, তার হচ্ছে তাই সে আমাদের সবসময় কি করে জ্বালাচ্ছে, দংশন করতে চাইছে। এজন্য সর্প যেমন গৃহে বাস করে, ভয়ঙ্কর কাল সর্প এই কাম হচ্ছে, এই কাম, এই কামকে কাল সর্পের সঙ্গে তুলনা করছেন। একটু বেকায়দা হলেই একটি ছোবলে সাক্ষাৎ কি হবে? হরিবোল হয়ে যাবে, মৃত্যু হবে। অতন্ত্র প্রহরীর মতো হয়ে চৈতন্য সদা জাগরূক রাখতে হয়। চৈতন্যকে কি করতে হয়? অতন্ত্র প্রহরীর মতো জাগরূক রাখতে হবে। নিমিষের শৈতন্য শৈতল্য মহা অনর্থ ঘটিয়ে তুলতে পারে। তাই সাপের বিষে সুতীব্র গরল কিন্তু আছে, আবার সাপের সেই বিষেই জীবনদায়ী ঔষধের উপাদানও আছে। অমৃতের নিশানাও এই সাপের বিষেই আছে। প্রশ্ন হচ্ছে এইখানে, কামকে উৎপাটিত করে বিদায় দিলেই ঠেলা চুকে যায় না, তা তাও নয়।
ওটা আমাদের অস্তিত্বের সঙ্গে প্রায় একটি অবিচ্ছেদ্যভাবে কিন্তু জড়িত থাকে। ওটা আমাদের ব্যক্তিদের প্রাথমিক কি প্রাথমিক উৎস। ওটা আমাদের জন্ম এবং স্থিতির হচ্ছে সাক্ষাৎ হচ্ছে কারণ। ওটাকে বিনিষ্ট করে আমরা আমাদের অস্তিত্বকে প্রায় বজায় রাখতে পারি না। ওটাকে রাখতেই হবে, ওটাকে শাসনে বাঁধতে হবে। নিজেকে সর্বদা সংগ্রামী, অতন্ত্র অতন্ত্র এবং যোদ্ধা করতে হবে। নিজের চৈতন্যরূপী শক্তির আশ্রয়ে সর্বদা অবস্থান করতে হবে। কামের দহনকে প্রেমের শান্তি এবং আনন্দের বাড়িতে পরিণত করে পৃথিবী পৃথিবীতে সিঞ্চন করতে হবে। এটাই হচ্ছে ব্রহ্মচর্যের উদ্দেশ্য এবং লক্ষ্য। সূর্যের মতো নিজ নিজে যেমন জলে পুড়ে জগৎকে তাপ এবং আলো, প্রাণ, আনন্দ বিতরণ করাই হচ্ছে ব্রহ্মচারীর একমাত্র তপস্যা এবং সাধনা। বলছেন জীবনের চলার পথে মানুষ কৈশোরের প্রথমেই এই কামের সাক্ষাৎ পায়, কিন্তু এটি যে দিব্য প্রেমের মূল উপাদান এটি জীবনের শেষ ভাগেও বুঝতে পারেন। কোটিতে কোটি কোটিতে হচ্ছে ঘটিক এবং জীবনের প্রথমে বোঝা যে তা প্রায় অসম্ভব, তা কামের আবরণে প্রেমের স্বরূপটিকে ঢাকা পড়ে থাকে। কামের মোহিনী রূপের প্রকল্পে আমরা প্রেমের সেই রূপটিকে দেখবার কিন্তু একবারও অবকাশ করি মনে করি না, তাগিদ অনুভবও করি না। পৃথিবীতে নিরানব্বই শতাংশ লোক কামের এই পঙ্কে নিমজ্জিত হয়ে তলিয়ে যায়। পঙ্কজে উঠে বা ওঠা তাদের আর হয়ে ওঠে না। আবার মুশকিল এই যে যতদিন এইভাবে ফুটতে না পারছে ততদিন কামও আমাদের পিছন ছাড়ছে না। অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা অব্যাহতি কখনোই বা পাই না এবং মুক্তিও হয় না। কাম অতি সন্তর্পণে আমাদের বারবার প্রেমের দিকে ইশারা করছে। স্থূল এবং রুচি, স্থূল বুদ্ধি আমরা সেটা ধরতেও পারছি না। তাই দেহে এবং ইন্দ্রিয়ে এই যে ব্যস্ত যে অংশ আছে, যতক্ষণ আমরা যোনি ভ্রমণ করে কামের স্বাদ আকণ্ঠ পান পরিশেষে একেবারে অব্যাহতি লাভের জন্য কেঁদে একদম ব্যাকুল হতে থাকি। এটি হচ্ছে কাম মুক্তি এবং বাসনা মুক্তির হচ্ছে ইচ্ছা। অনেক সময় কামের সহিত প্রেম এবং প্রেমের সহিত কাম এমনভাবে মিশিয়া থাকে যে অযোগী ব্যক্তি কিছুতেই তা বুঝিয়া উঠতে পারে না। কিন্তু ভগবানের কঠিন দণ্ড একদিন বুঝিয়া দেয় যে কাম এবং প্রেম চিরকাল এক ঠাঁই কখনোই থাকতে পারে না। যেমন কামুক প্রেমিক হয়, কিন্তু প্রচণ্ড অন্তর্দাহ এবং তীব্র যাতনা সহিবার পরে কঠিনতম বিচ্ছেদ অনলে দগ্ধ হইবার পরে আগুনে পুড়িয়া কাম প্রেম হয়। এবং যাহাকে অবলম্বন করিয়া কাম এবং প্রবন্ধিত হইতেছিল, অনেক সময় চিরতরে তাহাকে হারাইয়া কামুক ব্যক্তি প্রেমিক হয়ে যায়। স্বামী স্বরূপানন্দ পরমহংস অখণ্ড সংহিতায় তিনি দ্বিতীয় খণ্ডের একচল্লিশ পৃষ্ঠায় বলছেন, আসল কথা হচ্ছে কাম এবং প্রেম হলো চাঁদের এফিট এপিঠ এবং ওপিঠ। অনালোকিত পিঠ হলো কাম, আলোকিত পিঠ হলো জ্যোৎস্না ধুরি ভরা পিঠেই হলো প্রেম। আমাদের দু দুটোকে দুটোকেই নিয়ে একদম চলতে হবে। সর্বদা প্রেমে ভাসো, তাহলে আর কামের দিকে যেতে হবে না। মনের গভীরে সগোপনে নিজেকে নিশ্চন বৈরাগী হতে হবে। নিজের জন্য কিছুটা আলাদা করে রাখতে পারবে না। নিরন্তর চৈতন্য স্বরূপ শুভবুদ্ধির আশ্রয় থাকতে হবে। চেতনাকে সর্বদা এই স্তরে ধরে রাখতে হবে। রাইফেল সর্বদাই তাক করে রাখতে হয়। এটি হলো সংক্ষেপে কামজয়ের একদম সংকেত। কাম একটা হচ্ছে একটা শক্তি। কাম আমাদের একটা শক্তি। কাম একটা এমনই যে কামকে সরাসরি বীর্য ক্ষয়ের মধ্য দিয়ে ব্যবহার করলে শক্তির যে প্রকাশটি ঘটে, কামকে নিয়ন্ত্রণ করে বীর্য ধারণ করলে তার থেকে শতগুণিত শক্তি স্ফুরণ এবং আমাদের দেহ মন প্রাণে ঘটে থাকে। বাষ্পকে আবদ্ধ করে বাষ্পীয় যান চলাবার চালাবার পদ্ধতি এই প্রাচীন এবং প্রসিদ্ধ বৈজ্ঞানিক কিন্তু দৃষ্টান্ত। কামকে সুসংযত করতে পারলে তা আমাদের এই দেহমনকে আশ্রয় করে নানা ভেলকিবাজ বা ভেলকিবাজি দেখতে শুরু করে। অর্থাৎ ব্রহ্মচর্যের প্রভাবকে মানুষ অনেক অসাধারণ কাজ এবং অতি সহজে সম্পন্ন করে থাকে। কামেরও জগতে জীবনে একটা সীমিত প্রয়োজন আছে। ব্রহ্মের আদি কামনা থেকে এই জগৎ ব্রহ্মাণ্ডের সৃষ্টি। বহু শ্যাম প্রজয়তি এই ছান্দোগ্য উপনিষদে বলছেন। ফলে সাধারণ দেহিদারী জীব কখনোই পূর্ণত নিষ্কাম এবং কামশূন্য হতে পারে না, কারণ এই দেহ ধারণের মুখ্য কারণই হলো কামনা। অত্যাধিক কামচর্যার শরীর যেমন অসুস্থ, রুগ্ন, দুরারোগ্য এবং রোগগ্রস্ত হয়, আবার পরিমিত কাম বাসনায় নিম্ন সংহার এবং গৃহ সংসারের ভিতরে জীবনের শক্তি ফিরে আসে। মানুষের দৈহিক মানসিক আরোগ্য সহজ, কারণ কামবীজ জীবসত্তার সুগভীরে প্রথিত ফলে সেটিকে সময় মতো ঠিক মতো উজ্জীবিত করতে পারলে জীবসত্তা পুনরায় সজীব এবং লাভ করতে পারে। ব্রহ্মচর্যের সাধনা হলো কামশক্তির এই সুকৌশল ব্যবহার ও প্রয়োগের একটি সাধনা। বীর্য ধারণের মধ্য দিয়ে সাধক সত্তার কর্ম এবং উত্তরণ অবারিত এবং অনিবার্য হয়ে ওঠে। যৌগিক পরিভাষায় এরই নাম হলো ষটচক্রভেদ, যে বীর্য নির্বিচারে ক্ষয় করলে সাময়িক সুখ দেয় অথবা বড়জোর কতগুলি শুকর ছানা প্রসবের কারণ হয়। এই বীর্য ধারণ করলে দেহ মনে এক চির শান্তির আগার আগার গড়ে ওঠে। সুমহান পুত্র সন্তানের আবির্ভাবকে সম্ভব করে তোলে। ব্রহ্মচর্য ব্যতীতকে কামের এই মহাশক্তি রূপটি আমাদের জীবনে কোনোদিন কোনোদিনই প্রত্যক্ষ হয় না। ব্রহ্মচর্যের সাধনাই সেই সুমহতি সম্ভাবা দুরাইটি উন্মোচিত করে। কামশক্তির এই সংযত সুশৃঙ্খল উপযোগ স্বীকার করে। তাই এই অসংযম রুখতেই ব্রহ্মচর্যের সংযমের কিন্তু অবতারণা। সৃষ্টিকে রক্ষা করতে, সুদৃঢ় এবং সুন্দরতর করতে হলো ব্রহ্মচর্যের খুবই পালন অবশ্যই প্রয়োজন। দুনিয়াটা কামের ওপর চলে একথা যদি সত্য নয়, তবে ব্রহ্মচর্য এই দুনিয়াকে উদ্ধার করার কিন্তু সমর্থ ধরে। একথা ততোধিক সত্য, কামের উল্টো প্রাপ্ত আছে ব্রহ্মচর্য। কাম যদি হয় অন্ধকার রাত্রি, ব্রহ্মচর্য আলোকময় দিন একই প্রক্রিয়া, দুটি ভিন্ন দিক মাত্র। মানুষ কামে মোহগ্রস্ত হয়, যেন ব্রহ্মচর্য সাধনের ফলে সেই মোহ থেকে মোহ থেকে উদ্ধার হতে পারে। অনন্তকালে যে কামের মধ্যে মুখ্য এবং গুজব থাকতে পারে না, মানুষের জীবনের ভিতরে এই ক্লেদ যেমন আছে, তেমন মানুষের ভিতরে এই ক্লেদ থেকে উদ্ধার পাবারও এবং মুক্ত হবারও আকুতি কিন্তু জাগে। ব্রহ্মচর্যের আকারে কামের অনিবার্য দিব্য পরিমিত হলো ব্রহ্মচর্য, তবে তা অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে হয়। সুদীর্ঘ কাল অন্তত সুদুর্লভ হীরাকে পরিণত করে, তেমনি পৃথিবীতে কামের দাপট অতি প্রবল, এতে কোনো সন্দেহ নাই। রাজপ্রাসাদ থেকে বস্তি পর্যন্ত সর্বত্র কামই মানুষকে পরিচালিত করছে। নারী এবং সুরা নিয়ে জগৎ প্রমত্ত, এত বিশেষ ভুল নেই। এটি একটি দুর্বার শক্তি বা আমাদের এটি একটি দুর্বার শক্তি বা আমাদের চোখ ধাঁধিয়ে দেয়, কান ফাটিয়ে দেয়, হৃদয়ের হৃদয়কে কাঁপিয়ে তোলে। কিন্তু এরই পাশে পাশে মানুষের হৃদয়ের অন্তঃস্থলে আরেকটি শক্তি, সেটি ফল্গু ধারার মতো কাজ করে, সেটি হলো ব্রহ্মচর্যের শক্তি। এই ব্রহ্মচর্যের প্রতি শ্রদ্ধা এবং অভীষ্মা অভিষ্যা এবং অতি ক্ষীণ এবং বিলুপ্ত প্রায় ধারা, যা আমাদের চোখে প্রায় পড়ে না, যার দেখা মেলে কোটি কোটিতে গঠিক। এটি হলো ব্রহ্মশক্তি, সুরশক্তি বা ব্রাহ্মণ শক্তি, শক্তির মূল উৎস। এখান থেকেই আসছে ত্যাগ, প্রেম, সেবা ইত্যাদি। যা কিছু এই জগৎকে ধরে রেখেছে তাই হলো শক্তির অবদান। আত্মভোগ এবং সুবর্ষ সুখ সর্বস্ব উদ্গ্রীব কামের যে শক্তি জগৎকে গ্রাস করতে চাইছে, সেই শক্তি নিজেই ভিতরে নিজের মৃত্যু বীজ বয়ে নিয়ে অচিরে মৃত্যুর মুখে ঢলে পড়ে। ব্রহ্মচর্যের শক্তি কাজ করে অতি ধীরে ধীরে সঙ্গোপনে, অথচ আমোঘ সুনিশ্চিত এবং স্থায়ী বিষয়ে প্রেমের অমৃতে রূপান্তরিত করতে সময়, ধৈর্য এবং সুদীর্ঘ প্রতীক্ষা, দুশ্চর তপস্যা প্রয়োজন। কয়লার হিরোকে হীরাকে রূপান্তরিত হয়, কিন্তু হিরে অতি দুর্লভ, প্রচণ্ড চাপ এবং তাপে তা উৎপত্তি হয়। কয়লার প্রাদুর্ভাব দেহে হীরকের মূল্য এবং অস্তিত্ব সম্পর্কে আমরা যে সন্দিহান বা এই ভুলে যে যাই, এই কয়লার মধ্যে থেকেই আমরা উদ্ভব এখানেই বলছেন কামের মধ্যে ব্রহ্মচর্যের বীজ কি। এখানে বলছেন যে যেমন ভোগের মধ্যে যোগের, মৃত্যুর মধ্যে অমৃতের, তেমনি কামের মধ্যেই হচ্ছে ব্রহ্মচর্যের বীজ হচ্ছে নিহিত আছে। মানুষ যেমন কামার্ত কামার্ত হয়, মানুষ তেমনি কামের আবর্ত থেকে উত্তরণের উপায় খুঁজতে গিয়ে নিজে থেকেই ব্রহ্মচর্যের আবিষ্কার করে ব্রহ্মচর্যের শিক্ষা এবং প্রচারের মধ্যে ব্রহ্মচর্যের প্রসার এবং ব্যাপকতার অনুশীলন নির্ভর করে সত্য। কিন্তু ব্রহ্মচর্যের মূল উদ্ভব এই শিক্ষা বা প্রচারের দ্বারা কখনোই কিন্তু সম্ভব হয় না। ব্রহ্মচর্যের মূল উদ্ভব মানুষের অন্তঃস্থিতি এবং অন্তরাত্মার দুর্গম তাগিদ থেকে তারই একান্ত প্রেরণা। অন্য জীবের যে পক্ষ থেকে কামকে প্রবৃত্তির অবদান বলে মনে করা হয়, তারা বাধা বা থেকে উত্তরণের ভাবনা বা সাধ্য প্রায় তাদের অনেকেই। সেই দিক থেকে মানুষ সবিশেষ ভগবান জীব একমাত্র তারই মধ্যে ব্রহ্মচার ব্রহ্মচর্যের সাধনার যে বিকাশ এবং তার চূড়ান্ত পরিণতি লাভ কিন্তু সম্ভব হয়। অন্যান্য জীব তাই নিতান্তই প্রকৃতির দাস হয়ে চিরকাল বাধ্য থাকতে হয়। মানুষই একমাত্র জীব যে প্রকৃতির সঙ্গে কঠিন সুশৃঙ্খল বিচূর্ণ করতে সমর্থ। প্রকৃতিকে জয়ের প্রকৃতিকে জয়ের পথে মানব সহায়তা যথা যতগুলি শৃঙ্খল এবং যাবৎ ভাঙতে সমর্থ হয়েছে, কামের আবর্ত এবং প্রসূত এই শৃঙ্খল হচ্ছে সবচেয়ে কঠিনতম। তাই এই পাশে পদচারণা করে সাপ এবং সাফল্য লাভ করতে কিন্তু পারেন অল্প মহাপুরুষরাই। চূড়ান্ত সাফল্য অনেকে লাভ করতে না পারলেও ব্রহ্মচর্য আনন্দ আন্দোলন হিসাবে তাদের আংশিক সাফল্য এবং যথেষ্ট মূল্যবান। তাই ব্যক্তি, সমাজ এবং সততা সকলের পক্ষে আছে। বলছেন যৌনতার মধ্য দিয়ে যে সৃষ্টি তা শুধু মৃত্যুর দিকেই এগিয়ে চলে। ব্রহ্মচর্যের মধ্যে দিয়ে যে সৃষ্টি তা হলো অমৃত পথের অনর্ঘ দিশারি। কামের প্রভাবে এত যে পূজ্য পূজ্য সৃষ্টি, এত যে শিল্প সৃষ্টি, এসবই কিন্তু মরণশীল অমৃতের স্বাদ এদের জন্য সম্ভব নয়। কাম পেরিয়ে যখন ব্রহ্মচর্য পালনে আমরা অগ্রসর হই, কেবলমাত্র তখনই মানুষের সম্পূর্ণ ভিন্ন স্তর এক লোকে প্রকাশের অধিকার জন্মে।
সেটি হলো অমর লোকে এবং অমৃত লোকে ব্রহ্মচর্য ছাড়া অমরত্ব বা অমৃতের স্বাদ এই অমৃতময় পৃথিবীতে কদাচ উপলব্ধ কিন্তু হয় না। কাম সৃজনধর্মী ব্রহ্মচর্য, কাম হচ্ছে সৃজনধর্মী, পরন্তু ব্রহ্মচর্য মহত্তর সৃজনধর্মী। মানুষের ব্রহ্মচর্য আবিষ্কার করেছে, তাই অমৃতের সন্ধান পেয়েছে। বাকি প্রাণীকুল কামচর্যা করে মৃত্যুর কবল থেকে, জন্মা জন্মান্তর কবল থেকে মুক্তি পেতে পারে না। কিন্তু ব্রহ্মচর্য হলো মানুষের অনন্য বৈশিষ্ট্য কি, যার প্রভাবে মানুষ একমাত্র প্রাণীকুলের অমৃতের সন্ধান লাভ করেন। কামের মধ্য দিয়ে সৃষ্টি হলো নিতান্তই সংকীর্ণ অর্থদৃষ্টি। প্রজা ব্রহ্মচর্যের মধ্য দিয়ে যে সৃষ্টি তা হলো ভুয় ভূরি দৃষ্টি। বীজা এবং প্রজা সৃষ্টির দ্বারাই ক্রমশ বিভাজিত হতে থাকে। তাই সংযত সংঘর্ষে নিচের দিকে নামে। তাই বীজা সৃষ্টির দ্বারা ক্রমশ সমন্বিত হতে হতে নৈকর্মী এবং প্রেমের মূর্তিতে উজিয়ে চলে তার মূলের দিকে। কাম যদি সত্য হয় তবে ব্রহ্মচর্য হল মহন্তর সত্য। কাম যে ঐশ্বর্যের সন্ধান দিতে পারে না, ব্রহ্মচর্য তার থেকে অনেক বেশি ঐশ্বর্যের সন্ধান দিতে পারে। ব্রহ্মচর্য মহাজীবনের স্বাদ দিতে পারে, কাম শুধুই মৃত্যুময় জীবনের মধ্যে আমাদের ডুবিয়ে দিতে পারে। তাই এই দেহ মন প্রাণের মধ্যে যিনি ব্রহ্মচর্যের সন্ধান পেয়েছেন তিনি অমৃতলোকের চাবিকাঠির হদিশ পান। কামের জীবন হলো ধরা বাঁধা এবং সুনির্দিষ্ট ছকের জীবন, জন্ম মৃত্যু জীবন। ব্রহ্মচর্যের জীবন হলো এটি দুষ্টচক্র থেকে উত্তরণের আভ্রান্ত প্রতিশ্রুতি। বিশুদ্ধ প্রেম হলো শুদ্ধ সত্য চিন্ময় এবং মৃন্ময়ের স্থল স্পর্শ তার সহ্য হয় না। সেই সূক্ষ্মতম দিব্য রসের অধিকার অখণ্ড ব্রহ্মচর্য ব্যক্তিকে সম্ভব হয় না যে ব্রহ্মচারী বরিষ্ঠ সুখদেবী পক্ষে এই রাজতত্ত্ব পরিবেশন করা সম্ভব হয়েছিল। দেহ ছাড়িয়ে যে প্রেমে তা তত্ত্ব রহস্য একমাত্র তিনি হচ্ছে অনবদ্যভাবে স্ফুটিয়ে তুলতে সমর্থ হইয়াছে। প্রশ্ন হচ্ছে এটাই যে এই দেহ কি ব্রহ্মচর্য সম্ভব? মন প্রাণের দিক দিয়ে যদি এই প্রশ্নই করা যায় তাহলে জিজ্ঞাসাটি দাঁড়ায় এরকমই, কাম হচ্ছে চরিতার্থ করা ছাড়া কি প্রেম সম্ভব? কামের মনের পক্ষে যেটি কাম এবং দেহের পক্ষে সেটি হলো বীর্যপাত। তো আজকে আমরা এই যে আমরা ব্রহ্মচর্য কিভাবে, আমরা ব্রহ্মচর্য কি, ব্রহ্মচর্য কেন আমরা পালন করলে কি ফল পাবো, আজকে আমরা কিছুটা জানার চেষ্টা করলাম। তাই আজকের এই তাই আজকের এই কথা থেকে আমি বিরাম নিচ্ছি। পরবর্তীতে আবার লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। তাই আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।